এখানে বলছে সাক্ষী, উইটনেস এবং ইত্যাদি সুরক্ষা এবং প্রোটেকশনটা এবং ভাতা, এখানে অ্যালাউন্সের কথা বলছে, তিনটা শব্দ বলছে। একটা হচ্ছে সাক্ষী, তারপর হচ্ছে সুরক্ষা এবং ভাতা। এই কথাগুলো অন্যান্য মানব পাচার, পারিবারিক অন্যান্য আইনে কিন্তু আমরা পড়েছিলাম যে একটু দেখে আসছি যে এই এই সঙ্গে কি কি কানেক্টেড আছে। তাহলে সবসময় সাক্ষীর সুরক্ষার বিধান করা দায়িত্ব কার? সবসময় অনেক সময় সাক্ষীর সুরক্ষার বিধান করা দায়িত্ব কার? সরকারের, আদালতের, পুলিশের, এইসব বিষয় থাকে, প্রশ্ন থাকে। তো এখানে গিয়ে নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সাল সংশোধন দুই হাজার পঁচিশে বত্রিশ খর বিধান মতে আমরা যেটা পাবো, অবশ্যই খেয়াল রাখবেন, আমরা যেহেতু এই এই আইনের অধীন মামলা হয় কোথায় করতে হয়, যেহেতু সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল বা নারী শিশু ধর্ষণ ট্রাইব্যুনাল, যেটা আমরা জানলাম ছাব্বিশ ধারা ছাব্বিশের ক ধারায় ট্রাইব্যুনাল বা ক্ষেত্র মতো ম্যাজিস্ট্রেট, এখানে বলছে ক্ষেত্র ম্যাজিস্ট্রেট, যদি ট্রাইব্যুনাল না হয় যে দায়রা জজ আদালত, যেটা আমরা পড়েছিলাম পারিবারিক শিশু পারিবারিক শিশু আদালত, শিশু আইন, আর এই আইনে যে এগুলা ট্রাইব্যুনাল যদি না থাকে ওই দায়রা জজের যদি বিচার কার্য সে অধীনে এই কার্যক্রম পরিচালিত হয়। তো এখানে ট্রাইব্যুনাল বা ক্ষেত্র মতো ম্যাজিস্ট্রেট এই সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে, তার মানে সাক্ষী আবেদনটা কে করবে? সংক্ষুব্ধ ব্যক্তি, যিনি ভিকটিম, আবেদনের ভিত্তিতে। এই সংক্ষুব্ধ শব্দটা পাইছে কোথায়? আমরা পারিবারিক সহিংসতায় পড়ছিলাম। সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনের ভিত্তিতে বা স্বীয় বিবেচনা তদন্তাধীন, এটা যখন আদালতে করবে, বিচারাধীন মামলায় অভিযোগকারী বা অপরাধের শিকার ব্যক্তি বা কোনো সাক্ষীকে নিরাপত্তা সুরক্ষা প্রদানের জন্য আদেশ প্রদানের ব্যবস্থা গ্রহণ করবে। দিবে হচ্ছে আদালত, বাট আবেদন করবে কি? করবে হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তি। এটা সে যখন আবেদন করবেন, তিনি যখন আবেদন করবেন, সে বিবেচনা নেবেন কি আদালত তদন্তাধীন বিচারের মামলার অভিযোগকারী যিনি বাদী হবেন বা আবেদনকারী হবেন বা ব্যক্তি হবেন, অথবা অপরাধের শিকার ব্যক্তি, এখানে আরেকটা কথা, অপরাধের শিকার ভিকটিমের কথা বলছে, অথবা কোনো সাক্ষী বা এই মামলা যারা সাক্ষী হবেন, যেমন আমিও সাক্ষী হতে পারি, আপনিও সাক্ষী হতে পারেন বা অন্যান্য কেউ সাক্ষী হতে পারে। আদালত বলছে যে সাক্ষীর একটা তাদের প্রোটেকশনের বিষয় রয়েছে, সিকিউরিটির বিষয় রয়েছে, এই সুরক্ষা প্রদানে আদালত আদেশ দিতে পারে যদি মনে করে এই মামলার মামলাটি খুবই গুরুত্বপূর্ণ একটা মামলার সাক্ষী, যে কোনো সময় তাকে ঝামেলা হয়ে যেতে পারে, হারা যেতে পারে, বা কেউ এটাকে আহ, যে কোনো সময় একটা বিতর্কিত করতে পারে, আহ, তাই এই মামলার সাক্ষীকে বা যে শুধু এরকম গুরুত্বপূর্ণ না, এটা আদালত সে বিবেচনা নেবে, প্রয়োজন আদেশ দেবে কি আদালত। আচ্ছা, এখন হচ্ছে এটা একে বলব, দুইয়ে বলছে যে ট্রাইব্যুনাল এ আইনের অধীন দায়েরকৃত যে সকল মামলা হবে, মামলা আগত হবে, নারী শিশু যে সকল মামলা আদালতে ট্রাইব্যুনাল যাবে, এই আগত মামলার আগত মামলা যারা সাক্ষী থাকবেন এরা হচ্ছে ট্রান্সপোর্টেশন, যাতায়াত এবং ওই সময় ক্ষতিপূরণ বাবদ, অর্থাৎ সময়ের ক্ষতিপূরণ, এই যে যাবে, কারণ হচ্ছে আসা যাওয়ার একটা যে সাক্ষী হলো একটা মামলা সাক্ষী ব্যক্তি ওই সময় বা ওই মামলা একজন সাক্ষী হলো প্রত্যক্ষ সাক্ষী, তার যে আসা যাওয়ার একটা খরচ এবং সময়ের একটা যে টাইম লস, এটা বিবেচনা নিবে আদালত।
যদি মনে করে যুক্তিসঙ্গ পরিমাণ অর্থ নির্ধারণ করবে, তাহলে তো আদালত আদেশ দিবে। এবং কে দিবে? সরকার। কোথা থেকে দিবে এই টাকাটা? যে দিবে কোত্থেকে দিবে? সরকার যে প্রত্যেক ট্রাইব্যুনালের অনুকূলে পৃথক অর্থ প্রদান করবে, যেটা এখানে বলছে। তো সরকারের টাকা তো বিভিন্নভাবে বিভিন্ন আসে। সরকারি যে পুলিশদের যে টাকাটা পায়, যে সরকারি ভাবে যে কোষাগার থেকে যে টাকাগুলো আসে, আমরা আহ যদিও ক্লাসটা রেকর্ড হচ্ছে, একটু তা বলি যে অনেক সময় আমরা হাজার হাজার টাকা, কোটি কোটি লক্ষ টাকা, যেন আমি আমার দায়িত্বাধীন থাকা অবস্থায় বারো লক্ষ টাকা পাইলাম, আমার এক সিনিয়র স্যার ছিলেন, সেটা অবশ্যই সরকারকে টাকাটা দিয়ে দিলাম অনেক একটা অনেক দীর্ঘ একটা অনুসন্ধান করার পর। পরে চলে আসলাম পোস্টিং হয়ে, যাই হোক এটা অনেক পর পরবর্তী টাকাটা সরকারি কোষাগারে চলে গেল। তো এইরকম সরকারি অনেক টাকায় অনেক রাজা সরকারি টাকা যেটা হচ্ছে নিলাম, তারপর হচ্ছে বিভিন্ন বাজেয়াপ্ত, সরকারি যে বিভিন্ন কিছু করে সরকারি কোষাগারে টাকাগুলো যায়, এগুলো টাকা আবার বিভিন্ন সময় বাজেট হয় পুলিশ অফিসে বিভিন্ন কিছু টাকা বিভিন্ন আশা থেকে, এই এগুলো প্রক্রিয়াটা এরকম। ট্রাইব্যুনাল অনুকূলে এটা পৃথক অর্থ বরাদ্দ করবে, এটা বলছে ট্রাইব্যুনাল। যদি বলে প্রশ্ন আসে সাক্ষী সুরক্ষার ভাতা কে দিবে, ট্রাইব্যুনাল দিবে, এটা পৃথক অর্থ বরাদ্দ করবে। এখানে মনে হয় আর কিছু নাই, এই দুইটা। প্রথম হচ্ছে সাক্ষী সুরক্ষার সুরক্ষা কে দিবে, প্রশ্ন আসতে পারে যে সাক্ষী সুরক্ষা কে দিবে, ট্রাইব্যুনাল দিবে। কিভাবে দিবে, কাদেরকে দিবে, কোন কোন ব্যক্তিদের দিবে, কারা কারা সুরক্ষাটা পাবে। প্রশ্নটা হচ্ছে কারা কারা সুরক্ষা পাবে, কারা কারা সুরক্ষার আওতায় আসবে, ভিকটিম, অপরাধের শিকার ব্যক্তি এরা, বা আবেদনকারী বা অভিযোগকারী। আর এই এই যুক্তিসঙ্গ অর্থ পরিমাণ কে দেবে, ট্রাইব্যুনাল কোনো অর্থ বরাদ্দ হবে। এখানে আর কিছু নাই, বত্রিশের কথা শেষ। এখানে যদি এমসিকিউ দেখি, ট্রাইব্যুনাল ম্যাজিস্ট্রেট কোন অবস্থায় অভিযোগকারী সাক্ষী নিরাপত্তা করে কোন অবস্থায় দিবে? অবশ্যই আদালত যখন নিজস্ব বিবেচনা, অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তির আবেদন, প্রথম কিন্তু ছিল আবেদন, যখন আবেদনের সংশ্লিষ্ট ব্যক্তি আবেদন করবে যে আমার প্রোটেকশন দরকার, এরকম হয় অনেক সময় রাষ্ট্রপক্ষ রাষ্ট্রের কাছে অনেক সাক্ষীরা বলতে পারে, যেমন যুদ্ধাপরাধী মামলাগুলো দেখা গেছে প্রোটেকশন দেয়, পুলিশও পায়, তারা প্রোটেকশন পায়। তো নিজস্ব বিবেচনা এবং সংশ্লিষ্ট আদালতের আবেদন প্রেক্ষিতে দিতে পারে। তার ট্রাইব্যুনাল সাক্ষীদের, এটা একটা প্রশ্ন আছে যে কোন, এটা কিন্তু অন্য এই যুদ্ধাপরাধী আইনে আমি যতটুকু জানি এই আইনেও অ্যাড করে দিছে যে কোন কোন আর কোন কোন আইনে বলা হয়েছে যে সাক্ষীরা সুরক্ষা পাবে এরকম। ট্রাইব্যুনাল সাক্ষীদের কোন খরচের খরচ, কোন ধরনের খরচ ক্ষতিপূরণ প্রদান দিতে পারে, অবশ্যই যে যাতায়াত এবং সময়ের ক্ষতিপূরণ, যাতায়াত এবং সরবরাহ দুইটাই বললাম। সাক্ষী বা অভিযোগকারীর ভাতা প্রদানের জন্য সরকার কি ব্যবস্থা নেবে? অবশ্যই প্রত্যেক ট্রাইব্যুনাল আলাদা অর্থ বরাদ্দ করবে, এটা এটা বলা হয়েছে যেহেতু আইন করছে সেটা। প্রশ্ন হচ্ছে সাক্ষী নিরাপত্তা প্রক্রিয়া একটি বিচার গুরুত্বপূর্ণ দিক। নারী শিশু দমন ট্রাইব্যুনাল দুই হাজার বত্রিশে অনুযায়ী ট্রাইব্যুনাল বা ম্যাজিস্ট্রেট সাক্ষী অভিযোগকারী অভিযোগ করে ভুক্তভোগী নিরাপত্তা করার পাশাপাশি সাক্ষীদের যাতায়াত সময় ক্ষতিপূরণ ব্যবস্থা করতে পারে। এখানে একটা সৃজনশীল প্রশ্ন করছে, তাহলে প্রশ্ন কি সাক্ষী বলতে কি বুঝো? সরাসরি সাক্ষী বলতে কি বোঝো? আমরা যেটা জানি ট্রাইব্যুনাল কোন ভিত্তিতে সাক্ষীকে সুরক্ষা দেওয়া যাবে, কোন ভিত্তিতে সাক্ষী সুরক্ষা দিবে, সাক্ষীদের ভাতা ক্ষতিপূরণ দেওয়ার উদ্দেশ্যটা কি?
আর ওটা দরকার নাই। উত্তর যেটা আমরা জানি সাক্ষী বলতে কি বোঝায়, আমরা ওয়ান সিক্সটি ওয়ান যেটা বলি সাক্ষীটা, যে সাক্ষী বলতে বোঝায় সেই ব্যক্তিকে যিনি অপরাধ সংগঠনের ঘটনা প্রত্যক্ষ করেছেন বা কোনো বিষয়ে প্রাসঙ্গিক তথ্য দিতে পারেন, আদালত সাক্ষ্য প্রদান করেন, যেটা আমরা সাক্ষ্য সাক্ষ্য করি, সাক্ষ্যকে সাক্ষী, সাক্ষ্য থেকে সাক্ষী হিসেবে গ্রহণ। প্রথম হচ্ছে মৌখিক যে বিবৃতিটাই তো সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য, মৌখিক বা লিখিত। আর এখানে ওই সাক্ষী বলা হচ্ছে উইটনেস, যিনি আমরা যে সাক্ষীটা দিচ্ছি, যিনি সাক্ষী দিবেন, যে ঘটনা স্থানে যে প্রত্যক্ষভাবে যে বিষয়ে প্রাসঙ্গিক তথ্য দিতে পারে সেটাই আদালত সাক্ষী হিসেবে গণ্য, সাক্ষী হিসেবে গণ্য হবে। আর দুই নম্বর প্রশ্ন ছিল যে ট্রাইব্যুনাল কোন ভিত্তিতে সাক্ষী সুরক্ষা দিবে, ভিত্তি কোনটা? ট্রাইব্যুনাল বা ক্ষেত্র ম্যাজিস্ট্রেট সঙ্গত ব্যক্তির আবেদনের ভিত্তিতে অথবা স্বীয় বিবেচনায় সাক্ষী অভিযোগকারী অপরাধের শিকার ব্যক্তি নিরাপত্তা সুরক্ষা প্রদানের প্রয়োজনীয় আদেশ দিতে পারেন। এর মাধ্যমে তদন্তাধীন বিচারাধীন মামলার সাথে নীতি হুমকি থেকে সুরক্ষা পান। অনেক সময় মামলা সাক্ষীর হুমকি দেয়, থ্রেট দেয়, তুই যদি পরবর্তী আদালতে যাস খবর আছে। তো এই যে থ্রেট বা হুমকি থেকে রক্ষা করার জন্য এই এই নিরাপত্তা বা সুরক্ষা প্রয়োজনের জন্য এই আদেশ দেওয়া দিতে পারে। এই একটা কারণ, কোন ভিত্তিতে, কোন অবস্থার ভিত্তিতে যে অপরাধের শিকার ব্যক্তির নিরাপত্তা বা সুরক্ষার প্রদানের প্রয়োজনীয় আদেশ দিতে পারেন এবং সেটা তদন্তাধীন বা বিচারাধীন মামলা কি সময়ের ভীতি বা হুমকি। অনেক সময় থানায় তদন্তধীন আছে মামলাটা, এই ক্ষেত্রেও সে প্রোটেকশন চাইতে পারে, অথবা মামলাটা কোর্টে যখন পাঠাই দিল, পুলিশ রিপোর্ট প্রেরণ করলো, যখন আবার ট্রায়ালে থাকলো বা বিচারাধীন, সেই সময় একজন ভিকটিমকে বা একজন ভুক্তভোগীকে বা একজন সংক্ষুব্ধ ব্যক্তিকে আদালত কি দিতে পারে, এই সংক্ষুব্ধ ব্যক্তিকে প্রোটেকশন বা সুরক্ষা এবং যাতায়াত বা ভাতা দিতে পারেন। এগুলো উভয়ের কথা বলা রয়েছে। যাই হোক, এই ছিল মোটামুটি আলোচনা। এখানে আরো কয়েকটা প্রশ্ন আছে, আপনারা দেখে নিন, এখানে অন্য কিছু নয়। তাহলে মোটামুটি বত্রিশের খটা এই পর্যন্ত, আর কিছু নাই। এখানে জাস্ট হেডলাইনটা হচ্ছে সাক্ষী সুরক্ষা, সাক্ষী ইত্যাদি সুরক্ষার ভাতা এবং যাতায়াতের বিষয় রয়েছে। মূলত এখানে যদি প্রশ্ন আসে, যদি চলে আসে, তাহলে শুধু ক একে থেকে আসবে যে কোন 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 অবস্থায় সাক্ষীকে সুরক্ষা প্রদান করা যায়, একজন সাক্ষীকে কোন অবস্থায়। একমাত্র এই যে যুদ্ধাপরাধী আইনে আমি যতটুকু পড়ছিলাম ওখানেই আইনে বলা রয়েছে যে সাক্ষী সুরক্ষার বিধানের কথা, বাট অন্য অন্য আইনে কিন্তু নাই। আছে, আমরা যখন ইয়ে পাবো প্রত্যাবর্ত ইয়েতে মানব পাচারে পাবো, মানি লন্ডারে আছে কিনা আহ মোটামুটি থাকতে পারে। এই কিছু কিছু এখন যেগুলো আইন হয়েছে এগুলাতে কিছু কিছু অ্যাড করে দিয়েছে সুরক্ষা, যে শিশুকে ভিকটিমকে সুরক্ষার বিধান কি, সাক্ষীকে সুরক্ষা আছে, এবং সন্ত্রাসী বিরোধী আইনও আছে সাক্ষী সুরক্ষা, কারণ এটা আইনটি খুবই চাঞ্চল্যকর একটা আইন, যে একজন সাক্ষী একজন সাক্ষী আসামি কিন্তু সাক্ষী হয়ে যায় ওখানে। আর সবচেয়ে বড় কথা সন্ত্রাস বিরোধী আইনে খেয়াল রাখবেন, সন্ত্রাস বিরোধী আইনে যতটুকু আছে আমি পড়ছি যে বলা রয়েছে যে ওখানে ওয়ান সিক্সটি ফোর ম্যাজিস্ট্রেট নেয়, কিন্তু একজন ওয়ান সিক্সটি ফোর এর মতো ওয়ান সিক্সটি ওয়ান সরাসরি যদি পুলিশ নেয় সেটা গ্রহণযোগ্য হবে, সেটা সন্ত্রাসী বিরোধী আইনে বলা আছে। আচ্ছা, ওগুলো যখন পড়বো ইম্পর্টেন্ট এগুলো আমরা দেখবো। তেইশ বত্রিশের খ এবং নারী শিশু নির্যাতন দমন আইনে আমরা যে ধারাগুলো আজকে পড়লাম, আমরা মোটামুটি এই ছিল আলোচনা। একটা ধারা রয়েছে সেটা আর আলোচনা করলাম না। আমরা আজকে আপনাদের সকলের প্রশ্ন নিব, কোনো তথ্য থাকলে বা নতুন কিছু থাকলে বা আপনাদের কথা কথা নিব। আজকে আমরা নারী শিশু থেকে
স্যার, ওই যে ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের জবাব স্যার, ওই যে ট্রাইব্যুনালের জবাবদিহিতার একটা বাদ ছিল স্যার, জবাবদিহিতা।
ওইটা দরকার নাই, জবাব তার কিছু নেই, জাস্ট একটু দেখাই দিচ্ছি। এখানে ট্রাইব্যুনাল জবাব এগুলো কি কি আছে একটু দেখাই দিই। ওটা কত ছিল, উনত্রিশ না?
না উনত্রিশ না,
সাতাইশ ছিল স্যার, সাতাইশ।
সাতাইশ, রাইট।
হুম,
না সাতাইশ তো পড়ছি, না না এখতিয়ার না, ওইটা না,
ট্রাইব্যুনালের এখতিয়ার।
সাতাশ।
সাতাশ না,
ওইটা
ওইটাই স্যার বলছিলেন যে এটা বিস্তারিত।
সাতাশ তো হয়েছে, ওইটাই তো পড়াইছি, সাতাশ তো কাল পড়াই দিছি,
স্যার একত্রিশের ক ছিল স্যার।
সাতাশ তো পড়াই দিছি, সাতাশ তো পড়াইছি, খুব ইম্পর্টেন্ট ভাবে পড়াইছি, এটা কি ইম্পর্টেন্ট ছিল।
তাহলে তো আর নাই স্যার।
স্যার একত্রিশের ক।
আরটা আছে ট্রাইব্যুনাল জবাবদিহিতা ছিল, ট্রাইব্যুনাল জবাবদিহিতা কত ছিল?
একত্রিশ, একত্রিশের খ মনে হয় স্যার।
আচ্ছা
একত্রিশের ক।
ক হবে হইলে,
ক।
একত্রিশের ক।
ওই তো তিরিশ দিনের মধ্যে বিশ্রাম করতে।
এটা তো ট্রাইব্যুনালের জবাবদিহি, ট্রাইব্যুনাল তো এখন আদালত তো জবাবদিহি করবে হচ্ছে হাইকোর্টের কাছে, মানে এটা আমাদের কি?
হ্যাঁ এটা এই জন্যই আর কি, এটা জাস্ট হচ্ছে এটাকে একটা একটাই জিনিস এটা বোঝাই দেয়। এখানে হচ্ছে জাস্ট হচ্ছে সবাই সবার তো একটা লাইবিলিটিস থাকে। যেমন আমি আমি আমার কনসার্ন অথরিটি একজন সিও বা এসপির আন্ডারে আমি আমি একজন তদন্ত কর্মকর্তা হিসেবে আমার ধরা বাধা নিয়ম আছে। আমি একজন শুধু কনসার্ন অথরিটি আমার সিও শুধু শেষ নয়, আমার সরাসরি হচ্ছে অফিসার ইন চার্জ এবং হচ্ছে আমার আর একটু হায়ার অথরিটি যদি যায় আমার সার্কেল, এরপর আর একটু আর একটু হায়ার অথরিটি যায় কনসার্ন অথরিটি এসপি। এরকম এরকম একটা প্রায় ক্রোনোলজিক্যাল এবং সিকোয়েন্স অনুসারে কিন্তু সবারই কিন্তু একটা দায়বদ্ধতা থাকে। এই লায়াবিলিটিস করে দেখেন মামলা সবকিছু যে এই যে তদন্ত করবে, নিষ্পত্তি করবে, যা কিছু করবে, এরাও কিন্তু যে ট্রাইব এরাও কিন্তু এই যে আদালতেরও কিন্তু একটা জবাবদিহি থাকে যে কতদিনের ভেতরে এই রিপোর্ট গুলা প্রেরণ করবে, পর্যালোচনা করবে এবং নিষ্পত্তি হওয়ার জন্য দায়ী কারা হবে, এই ধরনের কথাবার্তা বলছে। এখানে অন্য কোনো কিছু নাই, জাস্ট এখানে আপনার একটু রিডিং নিয়ে
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, ওই যে সৃজনশীল প্রশ্নটা আরেকবার একটু দেখাবেন স্যার, যেটা এখন দেখলাম আর কি, বত্রিশের কয়ের বত্রিশের কয়ের উপরে যেটা দেখাইলেন, ওইটা একটু দেখান তো স্যার।
আমরা আজকে প্রশ্ন আলোচনা করবো। আজকে বিশ মিনিট সময় আছে। কোনটা
না, ওইটা তো প্রশ্নই স্যার, বত- মানে এখনই তো সৃজনশীল একটা প্রশ্ন দেখাইলেন স্যার, যে সাক্ষী ব- আচ্ছা, হ্যাঁ ধরেন স্যার আমরা আমরা পরীক্ষার হলে বসছি, কারণ সেই ক্ষেত্রে আহ, আপনার হচ্ছে এই প্রশ্নটাই আসছে।
এটা এটা
এখন এখানে ক খ গ ঘ, এই যে ক, এই যে কয়ের যে ইয়েটা বলা আছে সাক্ষী বলতে কি বোঝো, এইটার অ্যান্সার আমি আপনার মতো করে লিখলাম, লেখার পেছনে কি ধারা অ্যাড করতে হবে না?
কোনো ধারা এত দরকার নাই, এই প্রশ্ন তো এখান থেকে করছে।
এটা তো
যদি প্রশ্ন করতো যে এটার সাথে আর একটু প্যাচ লাগায় প্রশ্ন দিত, যে বলতো যে এই সাক্ষ্য সাক্ষী সাক্ষ্য কোন আইনে বলা রয়েছে বা সাক্ষ্য বলতে কি বোঝায়, কোন আইনে বলা হয়েছে, সাক্ষ্য বলতে কি বোঝায়, তাহলে আমরা সাক্ষ্য বলতে বোঝায় তো সাক্ষ্য সম্পর্কে আমরা দেখবো সাক্ষ্য নিয়ে পড়ছি, আর কোথাও পড়ছি?
না।
আমি কোথাও পড়ছি তা সাক্ষ্য আইনে সাক্ষ্য দিয়ে বলতে পারো, ওখান থেকে ধারাটা যদি দেন, প্রশ্ন প্রশ্ন করছে নারী শিশু থেকে, এটা জাস্ট জানতে চাইছে সাক্ষী নিরাপত্তা, সাক্ষী সম্পর্কে। এখানে জাস্ট আপনি সাক্ষী সম্পর্কে জাস্ট বলছে ব্যক্তি বলতে কি বোঝান, এন্ড ব্যক্তি বলতে কিন্তু পেনাল কোড অন্যান্য মাইনর সব জায়গায় ব্যক্তি বলতে আছে। তা আমি এতগুলা দিয়ে এত কভার করতে পারবো না, বাট এখানে প্রশ্ন নারী শিশু, আমি সাক্ষীটা আমাকে জাস্ট আন্ডারস্ট্যান্ডিং করানো। বত্রিশের খতে বলছে সাক্ষীর সুরক্ষা, এখানে একটা প্রশ্ন করছে যা সাক্ষী বলতে কি বোঝায়, জানা যায় এখানে ওয়ান সিক্সটি ওয়ান দেওয়ার তো দরকার নাই, বুঝেন না বিষয়টা? আপনি যে ওয়ান সিক্সটি ওয়ান দেন, ওয়ান সিক্সটি ওয়ান তো একটা আলাদা বিষয়, কারণ সাক্ষীর ওয়ান সিক্সটি ওয়ান কিন্তু একটা আলাদা একটা বিষয়, অনেক কথা রয়েছে ওখানে।
হুম হুম। ওয়ান সিক্সটি ওয়ান তো মামলার ক্ষেত্রে আহ, সাক্ষীর জবানবন্দি, ওটা তো সাক্ষী না।
এখানে সাক্ষীটা বলছে যে সাক্ষীটার যে প্রোটেকশন, জবানবন্দি হোক, এটাও তো জবানবন্দি, বাট এখানে সাক্ষী বলতে সাক্ষীটা কোন ক্ষেত্রে নেয়, কোন একটা মামলায়, কোন একটা তদন্তাধীন সময় বা কোন একটা ঘটনার সময়, কোন একটা ঘটনার সময় সাক্ষী নিজে দাঁড়িয়ে থেকে যেটা প্রত্যক্ষ অবলোকন করছে এবং সে যখন যুক্তিসঙ্গতভাবে ন্যায়সঙ্গতভাবে কোনো কি বলে বিচার্য বিষয় প্রাসঙ্গিক তথ্য প্রদান করে তাকেই সাক্ষী বলা হয়, এও বলতে পারেন নিজের মতো করে, বাট আয় ধারা তো দিতে বলে নাই।
সাক্ষী বলতে স্যার ঘটনা সম্পর্কে যে জানে সেই বিষয়ে আদালতে যে মৌখিক বিবৃতি দিবে এটা হলো সাক্ষী।
ইয়েস, যে যেরকম করে বলেন, ঘটনা সম্পর্কে যিনি জ্ঞাত আছেন এক কথায়,
এটা আছে জানি।
এটাই আর কিছু না, এই বিষয়ে জানে, হ্যাঁ এটাই।
জানে সেটা দেবে।
তা মোটামুটি আমাদের এই পর্যন্ত ছিল আমাদের সর্বশেষ আলোচনা। আমরা আপনাদের আজকে প্রশ্ন নিব কিছু, আর আমরা একটু ই দেখবো এখানে লাস্টের দিকে একটু যে প্রশ্নগুলো আপনারা পাইছেন দেখছেন কিনা জানি না।